আয়ারল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর ডাবলিন। এই শহরের জনসংখ্যা মাত্র 6 লাখের মতো। ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং আধুনিক আকর্ষণগুলির জন্য পরিচিত ডাবলিন। এই শহরের প্রধান আকর্ষণগুলির মধ্যে রয়েছে Trinity College, Saint Patrick's Cathedral, Kilmainham Gaol এবং National Museum of Ireland. Cliffs of Moher. আয়ারল্যান্ডের পশ্চিম উপকূলে অবস্থিত এই ক্লিফসগুলো প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। প্রায় 700 ফুট উঁচু এই খাড়া পাথরের দেওয়াল থেকে আটলান্টিক মহাসাগরের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এটি আয়ারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক আকর্ষণগুলির মধ্যে একটি। জায়ান্টস কজওয়ে প্রায় 60 মিলিয়ন বছর আগে আগ্নেয়গিরির লাভা শীতল হয়ে তৈরি হয়েছে হাজার হাজার ছয়কোনা পাথরের একটি বিস্ময়কর গঠন। কথিত আছে দানবরা এটি তৈরি করেছিল। জায়ান্টস কজওয়ে উত্তর আয়ারল্যান্ডের একমাত্র ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই প্রাকৃতিক বিস্ময় পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয়। বুক অফ কেলস ডাবলিনে ট্রিনিটি কলেজে অবস্থিত এই লাইব্রেরিটি বইপ্রেমীদের জন্য স্বর্গ সদৃশ। এখানে রয়েছে পুরনো খ্রিস্টান ধর্মীয় হস্তলিখিত পাণ্ডুলিপি, যা প্রায় 1200 বছর পুরনো এবং অসাধারণ শিল্পকর্মে ভরা। বুক অফ কেলসে আপনি দেখতে পাবেন লং রুম লাইব্রেরি, যেখানে সংরক্ষিত রয়েছে প্রায় 2 লাখ প্রাচীন বই। ব্রাম স্টোকার ও অস্কার ওয়াইল্ডের মতো বিখ্যাত লেখকরাও এখানে পড়াশোনা করেছেন। টাইটানিক বেলফাস্ট বিশ্বখ্যাত টাইটানিক জাহাজ যেখানে তৈরি হয়েছিল, সেই বেলফাস্ট শহরেই তৈরি হয়েছে এই দর্শনীয় জাদুঘর। এই জাদুঘরের ভিতরে রয়েছে 9টি গ্যালারি, আন্ডারওয়াটার সিনেমা, জাহাজ তৈরির সরঞ্জাম ও ভার্চুয়াল রাইড। টাইটানিক বেলফাস্টের বাইরে ঘুরে দেখতে পারেন সেই শিপইয়ার্ড, যেখানে একসময় তৈরি হয়েছিল শিপ অব ড্রিমস।
পাওয়ার্সকোর্ট এস্টেট। ডাবলিন শহর থেকে মাত্র আধা ঘন্টা দূরত্বে অবস্থিত এই রাজপ্রাসাদ যেন রূপকথার পৃথিবী। এখানে রয়েছে আয়ারল্যান্ডের সবচেয়ে উঁচু জলপ্রপাত। এছাড়া পাওয়ার্সকোর্ট এস্টেটে রয়েছে ন্যাশনাল জিওগ্রাফিকে বিশ্বের সেরা বাগান তালিকায় স্থান পাওয়া দৃষ্টিনন্দন বাগান। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, ইতিহাস ভালোবাসেন বা নিছক ঘুরে বেড়াতে চান, আয়ারল্যান্ড হতে পারে আপনার জন্য এক আদর্শ গন্তব্য।